আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর এবং হিট একটা বোরখা নিয়ে। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে বোরখাটা। এটা একটু দেখাই, এটা আপুদের অনেক পছন্দের। এটা একে তো পকেট বোরখা, ঠিক আছে? তারপরে এই কুচিটা, এখানে কিন্তু তিনটা কুচি এই জাস্ট কোমর পর্যন্ত সেট। তারপরে কিন্তু কুচিটা জাস্ট এভাবে ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখানে একটা বাউন্সি বাউন্সি লুক আসবে।
জি,
আর দুইটা দুইটা করে বাটন সেট আছে, দেখতে পাচ্ছেন। এটা হাতাটা খুবই সুন্দর, হাতে এখানে বাটন ওয়ার্ক আছে। আচ্ছা, এটার বডি সাইজ কত হবে?
তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করবে।
তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটার সাথে কি কোমরে বেল্ট হবে?
হ্যাঁ, কোমর বেল্ট এবং দুই পাশে পকেট হবে।
দুই পাশে পকেট হবে। আচ্ছা, লম্বা পাবেন পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ইন্ডিভিজুয়াল সাইজ পাবেন। ওকে, কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার রয়েছে, সো একটু খুলেই দেখাই। যেমন স্কুল কলেজের আপুরা কিন্তু এই কালারটা অনেক ডিমান্ড করে, হোয়াইট কালারটা প্রচুর ডিমান্ড। এটার বডি সাইজ কিন্তু আটচল্লিশ পর্যন্ত যাদের বডি তারা এটা পড়তে পারছেন। এটার দামটা কত পড়বে?
প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা। ওকে, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রাইসটা কি?
জি, অনলি এক হাজার টাকা থাকবে। ছয় পিস নিলে হোলসেল প্রাইস থাকবে।
আর এক হাজার টাকা, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর তারা যেহেতু হোলসেলার, আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দামটা একই থাকছে।
জি,
আচ্ছা, দেন আরো কালার হবে ভিউয়ার্স, অনেকগুলো করে কালার। এটা এক কালারের মধ্যে অনেকগুলো কালার আসছে আর কি, নতুন নতুন কালার। যেমন এটা হচ্ছে ওয়াইন কালার, জাস্ট কালার গুলো দেখুন।
ওয়াইন কালারটা
আর এই যে কুচিটা যে বাউন্স করছে এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
এই যে।
প্রাইসটা একই থাকবে,
জি, অনলি এক হাজার পঞ্চাশ। পিছনে কিন্তু একদম প্লেন থাকবে।
প্লেন থাকবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা। এটা অনেক বেশি সুন্দর, সি গ্রিন কালার, চমৎকার একটা কালার, সেম প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা,
জি, পঞ্চাশ টাকা। বডি কিন্তু আটচল্লিশ থাকবে।
আটচল্লিশ থাকবে। দেন যে কালারটা আছে এটা তো মানে মাথা খারাপ করে দেওয়ার মতো একটা, মানে এটা কালারটা হচ্ছে চকলেট ব্রাউনি টাইপের একটা কালার। কালারটা খুব সুন্দর, মানে ব্রাউনের সাথে চকলেটের কম্বিনেশন একটা শেষ। দামটা একই থাকছে। দেন এই কালারটা দেখুন, মেরুন কালার, মানে যত কালার চান সব আছে, বাট অর্ডার করতে হবে কিন্তু ফার্স্ট ফার্স্ট, দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করা যাবে না। এটা একটা colour, same price.
জি, অনেকগুলা কালার আছে।
Okay, last one colour হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর সাথে যদি আপনার ম্যাচিং হিজাব নিতে চান হিজাবও নিতে পারবেন, সেম দুবাই চেরি কাপড়ের হিজাব পেয়ে যাবেন, আড়াইশো টাকা অ্যাড হবে।
এই যে আপনি নিতে পারবেন অনলি আড়াইশো টাকা অ্যাড হবে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে কি স্বর্ণিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।